ও ডুবে যাচ্ছে, ওকে কেউ বাঁচাও বাঁচাও, ও ডুবে। খাবার দেওয়ার আগে তোমাদের সাথে একটা ভিডিও করে দিই।
দড়ি ছেড়ে আসি, আমি বল দিলাম ঘাস যেভাবে তুই করতি।
দেবে, জলে রাখ, ছেড়ে দেবে। Hi guys, welcome back to my channel Wonder Priya স্টোরিতে। আর আজকে সকাল সকাল ভিডিওটা, এখন কটা বাজে? 9:20 বাজে। সকাল সকাল আজকে ভিডিওটা স্টার্ট করলাম। ওই যে ভাই, এ এখানটা রেখে দে, নিয়ে যাচ্ছিস কেন? এখানে রেখে দে।
পাখি এসে খাবে।
হাট।
পাখি এসে 200 গ্রাম কমিয়ে দেবে।
200 গ্রাম কমিয়ে দেবে। যাই হোক, আজকে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করা হয়েছে। 5K সেলিব্রেশন বলো, ইটিং চ্যালেঞ্জ বলো, যাই বলো, মোটামুটি একটা কিছু একটা হচ্ছে। এখানে হচ্ছে চাল ধুয়ে রাখা হয়েছে, আর বোন হচ্ছে ওই যে মাছ কাটছে, লেবার। কিছুক্ষণ পরে ও হয়ে যাবে ক্যামেরাম্যান। যাই হোক, ধান ওই মাছটাকে দু পিস করবি শুধু, ওই মাছটাকে দু পিস করবি, বিষ্ণুর আর বটুর।
আমিও চ্যালেঞ্জ নেবো।
হ্যাঁ নেওয়াবো, খেতে পারে না, চ্যালেঞ্জ নেবে। আহ, সকাল সকাল ওয়েদারটা দেখতে পারো, একদম মেঘলা হয়ে এসছে।
উনান ধরানো, নিচ থেকে জ্বালিয়ে দাও। যাই হোক, ফাইনাল অ্যাটাচমেন্টটা আমি করলাম, ভাতের হাঁড়িটা চাপিয়ে দেবো এবার, কারণ আমাকেই রান্না করতে বসতে হবে, ওরা কেউ রান্না করবে না।
মাছগুলো কি একটু কাটবো? কেটে দিচ্ছি না তো আমি, আস্তে দে, ছাইগুলো উঠে যাবে। ধর এবার ধর।
প্রথমে তো ভেবেছিলাম আমরা দুই ভাইয়ের মধ্যে ইটিং
তারপর ও
একটা একটা এটা একটা কর,
চ্যালেঞ্জ করবো, বড় বড় মাছের পিস
হ্যাঁ এটা একটা কর।
এটা একটা কর, এটা দুটো হয়ে যাবে।
রেখেছিলাম, কিন্তু পরে বন্ধুবান্ধব অনেক ভাইদেরকে ডাকলাম, তো ভাবলাম যে এত মাছ আমরা কুলাতে পারবো না, মানে দুটো মাছ দিয়ে।
মাছের সাইজগুলো দেখি, গোটা গোটা মাছ রান্না হবে।
তাই সেই দুটো মাছের পিসকে দেখো 10-12 পিস বলতে গেলে বানিয়েছি, 10-12 পিস নয়, ওই 8-9 পিস মতো বানিয়েছি, তাও বড় বড় হয়েছে।
এই জমি গেলি না, বটিতে ধার নেই।
মানে
ও ও দাঁড়া দাঁড়া দাঁড়া, তিনটে তুই এরম করে যা, করে যা, তুই কর,
ওতে তিনটে হবে, মানে দুটো টুকরো হবে।
এরকম
শালা তুই পারবি না।
বড় দেখে দুটো টুকরো করলে।
কটা করবো আগে?
গাইজ ফাইনালি আমরা রান্না চাপিয়ে দিয়েছি। প্রথমে মাছের ঝাল হবে, তারপরে একটা চচ্চড়ি ভাজা মতো হবে, আর ভাই মাংসটা করবে, আমি মাছের ঝালটা আপাতত করে নিই। আর এখানে দেখতে পাচ্ছ ছেলেটা কতটা কাজের, পুরো বান্না বাটা থেকে সব কিছু আমাদের হাতে নাতে গুছিয়ে দিয়েছে, পুরো একটা মেয়ে লোকের কাজ জানে, এখন করে শিখেছে, আগে জানতো না এত।
বটিটা এত জোরে পড়েছে তো।
বোরিং লাগছে, গান না চললে হয়, তাই বক্সটা নিয়ে এলাম। একটু বক্সটা বাজিয়ে দে তো, তোর ফোনে কানেক্ট
চলো
মোবাইলটা নিয়ে দাদা।
কর, আমার ফোনে চার্জ নেই।
মোবাইল কোথায়?
আমরা একদমই বুঝতে পারিনি যে কপিরাইট পড়ে যাবে, কারণ যেহেতু ব্যাকগ্রাউন্ড মিউজিক গান চলছিল, ভিডিওতে উঠে আসবে, সেটা কপিরাইট পড়ে যেত, তাই আমার এখানে এসে ভয়েস ওভার দিতে হলো। যাই হোক, অলমোস্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে। ঝালটা খেতে খুব সুন্দর হয়েছে, তোমরা মানে কালার দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে।
গ্যাস আমার রান্না বান্না কমপ্লিট। এবার আমার পরে ভাই রান্না করবে। ও যদি বলেছে চিকেনটা ও রান্না করবে একটা নতুন স্টাইলে, তোমরা দেখতে পাবে স্টাইলটা কেমন, মানে নতুন ধরনের স্টাইল, কিন্তু চিকেনটা খেতে একদম সফট আর দারুণ টেস্ট হয়েছিলো। আমি ভাবতে পারিনি যে এরকমভাবে রান্না করলে এত সুন্দর একটা টেস্ট আসবে। মানে আমরা বেসিক্যালি রান্না করি কি পেঁয়াজের সাথে কষিয়ে, তারপর তোমার রসুন একসাথে কষাই।
করবো, দাঁড়া এই রান্নাটা হয়ে যাক।
ও মাংস কষানোর পর রসুনটাকে দেবে।
সকাল সকাল হয়ে গেল কিন্তু রান্না, বল।
এটাই হচ্ছে বিশেষত করে রান্নার বিশেষত্ব এটাই।
অনেক সকাল সকাল রান্না হয়ে গেল।
সবাই মিলে করলে কতক্ষণ লাগে?
ফার্স্ট টাইম রান্না করি আমি, ওই ম্যারিনেট করে রান্না করি।
তার মানে কি বুঝতে পারছিস?
জানে বাবা কি রান্না করে আমি জানি না।
লোক ডেকেছি কিন্তু।
আরে ওরকম 10-12 জনের রান্না বান্না করার লোক আমি।
জাল দে, জাল দে, জাল দে। এতদিন কোথায় ছিলি?
এই কাঠ দে কটা নাই ঘুটে বের করতে বল।
এতদিন শুকনো অবস্থায় ছিল।
এবং জল ছাড়ছে দেখেছি, জল আমার দিতে হয়নি এখন পর্যন্ত।
বলছি না তুই ঢাকা দিস না।
আরে ঢাকা দিলেই তো জল।
কষার পরে রান্নি রসুন দিয়েছে। তোমাদের রান্নাটা করে খেয়ে দেখাবো যে কেমন টেস্ট, তোমরা এরকম পারলে করো।
আমি একটা মশলা তৈরি করছি দাদা।
তুই আবার কি সব কেরামতি দেখাচ্ছে দেখ। তুই কি মশলা তৈরি করছিস?
এসব করিনি, এসব করিনি।
আমি তো বলছি ভালো লাগবে, কেন এ করছিস?
জল দিয়ে ভিজাবি
বন্ধুবেলা সেদ্ধ আমার দিতে হবে।
সর্ষের তেলটা দে। কি বাবা, এই সর্ষের তেল কোথায় দিয়ে দিয়েছি?
মাংসে?
তুই আবার দিয়েছিস কতটা?
গরম মশলা, সর্ষে তুই দিয়েছিলি?
হ্যাঁ আমি দিয়েছিলাম তো।
সেই তেল তেল হয়ে গেছে। আর নেই আবার জল দিলে কি দিবি? জল দিয়ে দিলে একটু তো সর্ষের তেল দিলে তো ভালো লাগতো।
আরে ফোন কর, ফোন কর, মেহমানদের ফোন কর।
বোতল ধুয়ে দেবো। আমি তো গোবিন্দকে ফোন করলাম, গোবিন্দ তোলেনি।
তার মানে কেস ঘাবলা আছে দাদা।
দেখ আলুটা, গরম মশলা এখন দেয়।
ওটা এমনি এ মাখিয়া মাখাবে তো ওটা।
কি চলছে রান্না আমি জানি না।
ও বাবা বাবা,
সবাই একটু ক্যামেরার দিকে তাকা, যাতে একটা ফটো নিতে পারি। কি ওটা তাকা, ওটা তাকা, তাকা।
একটি হাড় রান্না
আর আমারটা
দাঁড়া।
দাঁড়া।
হয়ে গেছে।
হয়ে গেছে।
একটু লবণ দিতে হবে না? না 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 না,
লবণ দিয়েছি না, গরম এরকম মনে হয়।
মাংস দে। এটা আমার, এটা বিষ্ণু। হ্যাঁ, এই মনে হয় পথ না, এটা পথ না, ওই
এখানে আমার
আমি ঘাটে পুরো এই গামলি নিয়ে রেখে দিবি তো ঘাটের উপর।
ওর গরু দিয়ে কাজকর্ম সেরে উঠবো।
ওই এই উপরের গামলাটা রেখে দিবি।
টেস্ট। আমি জীবনেও ভাবতে পারিনি আমার ভাইয়ের এই দিনটা আসবে।
হ্যালো, কি করছো? কোথায়?
দেখতে পাচ্ছ, আমি জীবনেও
এদা ফ্যান দিয়ে জীবনে ঘাস দিতে নেই, খড় দেয়।
ঠিক আছে, জীবনে ঘাস দিতে নেই এ কথাটা কোত্থেকে শেখা তোর?
ওই জীবন।
একটা কথা তুই বলে দিলে আনভাটকা, এ জীবনে ঘাস দিতে নেই, কে বলেছে ঘাস দিতে নেই? কোন গানে লেখা ছিল?
আরে
मैं গরু কে লিয়ে খানা লেকর যা রही हूँ। গরুর জন্য খাবার নিয়ে যাচ্ছি। গরু দেখো তাকিয়ে আছে খাবার দেওয়ার আগে তোমাদের সাথে একটা ভিডিও করে নিই।
গরু তোর গুতা পেলে আসছে, দড়ি ছেড়ে আসি, আমি বল দিলাম ঘাস এভাবে তুই এ করতি। দাঁড়া দাঁড়া, এখন দিস না, দাঁড়া।
ওই দেখো আমার ভাই গোড়াদান পরিষ্কার করছে। দেখো গাইস কিতনা কাম কর রही है मेरा भाई। और मेरा बहन उधर पे बर्तन धो रही है।
এর উপরে এই দেখ,
गाइस हम स्नान करने जा रहे हैं।
গাইস,
हम एक धाप नीचे आ गई हूँ, देख पा रही हो मेरे पा एक धाप अंदर जा रही है।
এবার যদি ওখানে একটু স্লিপ খেয়ে পড়ি,
इतना बुरा मत बोल, फोन गिर जाएगा। যাই হোক, আমি এই যে এক ধাপ এক ধাপ করে লাফছি, এবার আমি ডুব মারবো। তোমরা দেখতে পাচ্ছ আমি স্নান করছি।
হাতটা উঠে ফিরে।
হ্যাঁ, মাছটা দেখাতে পারছি না, মাছ যখন জালে ফেলে তুলবো তখন দেখাবো। আপাতত এই পর্যন্ত ভিডিওটা চ্যান করে উঠে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
हरे कृष्णा हरे कृष्णा। तो मेरा बहन है, वो कितना गभीर में चला गया, देखो डूब जा रही है, ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছ ও ডুবে যাচ্ছে, ওকে কেউ বাঁচাও বাঁচাও, ও ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে। আমি কি করবো বুঝতে পারছি না, কি করবো আমি বুঝতে পারছি না, তাই আমি উপরের দিকে যাচ্ছি।
ফাইনালি আমরা স্নান টান করে এসে এবার খাওয়া দাওয়ার বন্দোবস্ত করবো। আমাদের গেস্ট সবাই চলে এসেছে। আমরা এখানে ভাত বাড়ছি, একটা হাঁড়ি থেকে ভাত, পুরো হাঁড়িতে লম্বা লম্বা চালের ভাত জাউ খেয়ে গেছে, ওটা আবার গামলিতে নামিয়ে এবার ভাতটা বাড়বো। যাই হোক, আমাদের মেনু কিন্তু আজকে অনেক রকম।
আমার ব্লগ স্টার্ট।
আর দেখতে পাচ্ছ আমাদের গেস্টরা সব খেতে বসে গেছে।
এমনি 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 কি খেতে দিচ্ছি নাকি?
গোবিন্দ, চালটা কি চাল বলো তো?
মা আরে মাছটা তো দিবি তারপর তো।
নে ধর,
সাইড করে নিয়ে
একসাথে খেতে বসবো। না না, বসে রাখিস নি।
তো কোথায় ছিল কাগজ?
এই তো আর কাকে মাছ রিপিট করবো? কাকে
লজ্জা পাবে না কেউ।
দেবকে মাছ দেই।
আরে সব
এ দেবে একটা মাছ দেবে, লজ্জা পাবে না। ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। বিষ্ণু একটু দাঁত কেলা।
জিজ্ঞেস করবে না কেমন লেগেছে?
তোমার বক্তব্য কি বলো?
গলায় গামছা দেওয়া লাগবে আগে।
তোমার বলো, ওরকম কিছু একটা করো, ওরকম কিছু একটা করো, তাহলে বলবে দর্শক দেখে বলবে ভালো হয়েছে। ওই একটু কিছু
কি বললো কথাটা এটা বলবো, ওদিকে ক্যামেরা ধরে এরকম ভিডিও, এরকম ভিডিও
বলো বলো।
না না গোবিন্দ, পাতে পড়লেই কামড় মারবো।
কামড় মারলেও আমাদের দিতেই হবে।
দিয়েও খাবো।
না না, যদি বা নিয়ে নেয় কিচ্ছু বলবো না, শুধু ভিডিওটা পোস্ট করবে, কমেন্টকে বলে দেবো দিয়ে তুলে দিস, হ্যাঁ।
কমেন্ট করলেই তো ভালো।
তা বটে ভালো। আমি নিয়ে এসেছিলাম বড় বড় পিস।
যদি এটাও বলতে পারে তাও ভালো, একটা কমেন্ট বাড়বে।
হ্যাঁ, ওটাই, এটা কমেন্ট বাড়বে।
আমি বাটি এনে দিলে তাহলে দিয়ে দিলে আমরাও এ করে নিতে পারতাম।
আমি বললাম বসে পড়তে
কিন্তু শান্তটাকে, এই শান্তনুটাকে খুব মিস করছি।
কোথায় গেছো?
বল, এটা কার কার পাতে যাবে?
জানি না, মা নিয়ে
এ ওটা হাফ হাফ করে দেবে।
আচ্ছা 1 2 3 বলো, যে আগে হাত তুলবে সে ভালো।
1 2 3।
প্রতিযোগিতা হোক।
না
1 2 3।
না না, একসাথে একসাথে ধীরে ধীরে।
1 2, আমি বলিনি তো 3।
একটা আর এরা দুজন মিলে একটা। এবার তোমরা কিভাবে ভাগ
এবার তোমরা মারামারি করবে বা কি করবে সেটা তোমাদের ব্যাপার।
তাও যদি এরা বলে আমাদের কারো দিলাম না, তোমরা দুই বোনে খাও।
সেটাই ঠিক, মন দিয়ে বলো বলো।
আমার এটা পড়ছে বাড়িটা দাও।
এরা তুমি তাহলে নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি।
একটা আমাদের রাগ, একটা দিয়ে দে, যা করে খাবে।
একটা ওরা চারজন কিভাবে খাবে?
এই তোমরা না, তোমরা না, এত কষ্ট করে ভিডিও করছে, আমাদেরও তো একটা ইয়ে আছে,
হ্যাঁ ঠিক,
মানবতা আছে, কিন্তু বোটো ভাই না দিলে আবার আমাকে ওর খাওয়ার জন্য আমি স্পেশালি তোকে ঠ্যাং দেবো। ঠ্যাং খাস?
তুই এক কাজ কর, এদি ওই দুটো কাউকে দিতে হবে না, রেখে দে।
সরকার একবার করে দেওয়া হোক, গোলাপ গুলো করে নেওয়া হবে।
ঠ্যাং
তুই দিয়ে দে, আমি ইয়ে করে দিয়ে দিচ্ছি, তুই দে না।
বাড়িটা লাগানোর কি দরকার হয় না বুঝি?
বক্তব্য বলো।
বসবে একবার ওই জন্য।
দারুণ হয়েছে, দারুণ।
লজ্জা পাচ্ছ।
কি মাংসটা দারুণ হয়েছে?
এটা বিষ্ণু পাতা ঢেলে দিয়ে
অসাধারণ হয়েছে কাকিমা।
ওটা দিয়ে দে।
এগুলো কত করে নিয়েছে চাল এবার? কত করে? কি 60 টাকা কি চাল?
এগুলো না মাঠে করতে হয়, তাই না দি?
হ্যাঁ
এগুলো মাঠে করতে হয়।
আনার দরকার নেই। হ্যাঁ,
কাকিকে মিস করছি দাদার আগে।
গোদা সৌভিকদার ভাত সাইডে
ভালো করে চাল খাওয়া হয়নি এখন।
কি দেবো, কি দেবো?
রেখে দে,
থালা
আগে খেয়ে তারপরে আগাও।
গোবিন্দদার সাইডে রেখে দে, আর ভাত দিতে হবে।
কেন
ইয়ে আবার কি খায়? তুমি গলা টলা খাও, সব খাও তো? মেটে বাবা
যেটা খাও না।
জানি কি করেছি।
সেদিন একটা নতুন একটা কথা শুনলাম, গোল্ডি মামিকে খেলাম।
ডাক্তার তো না নিলে খাবে কেন?
Your leg piece.
Video হচ্ছে না, চাপ হচ্ছে হচ্ছে,
হ্যাঁ
এই বড় মাথা খারাপ।
বেশি করে মারা। ও
তুই এতটা খাবার দিয়ে দিলি, তুই খাবি?
একটু ভালো হয় ছেড়ো, ভালো হয় বড় করে ছিঁড়তে হবে।
ওই যে শালা,
একটু ধারে কাছে নিয়ে যায় ছেঁড়ার সময়। ওইভাবে শুট করতে হবে। দুটো তিনটে লেগ পিস লাগবে বলে একটা তো হবে না, ভাতে শুট আসবে না।
এই যে লেগ পিসটা, এই লেগ পিসটা বেকার যাচ্ছে।
শুক্তো খেতে খেতে বাবু মাংস তুলেছে।
হুম হুম
হ্যাঁ
এই ও কামড় হচ্ছে না, কামড় হচ্ছে না।
এরকম হ্যাঁ করে মার।
হ্যাঁ, পাপড়ি খাচ্ছে মাছের সঙ্গে।
বন্ধ করে মাছ আমি জীবনে খেতে পারবো। हम लोग अभी खाने बैठे हैं।
তরকারি নিয়ে নেবে তো।